হ্যালো বন্ধুরা, দেবিকার Spicy হেসেলে সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সকাল 6:30 বাজে, দেখো কিভাবে রোদ উঠে গেছে এখনই। আজ রবিবার, আমার কাছে খুবই ব্যস্ততম দিন রবিবারটা, প্রচুর কাজ থাকে। আশা করি সবার কাছেই রবিবারটা স্পেশাল দিনই হয়, ব্যস্ততম দিন হয়। তো ব্যস্ততম দিনের মধ্যেও স্পেশাল কিছু মেনু থাকেই সবার পাতেই রবিবারে। তাই জন্য সকালে বাসি কাজ সেরে ঝটাপট সবজি কাটতে বসে গেছি। রান্না করতে করতেই তোমাদের সাথে কি কি মেনু হবে শেয়ার করে দেবো। প্রথমে ব্রেকফাস্ট বানাবো, কিছু বাদাম কাজু কিশমিশ ভেজে নেব, নিয়ে কড়াইয়ের মধ্যেই আবার দিয়ে দেবো হচ্ছে আলু গাজর। আলু গাজর একটু ভাজা হলে ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সামান্য লবণ হলুদ দেব, দিয়ে আর একটু নাড়াচাড়া করে বাদামগুলো দিয়ে দেব। বাদাম দিয়ে ধুয়ে রাখা চিড়াগুলো দিয়ে দেব। সামান্য একটু চিনিও দিলাম ব্যালেন্সের জন্য, খেতে ভালো লাগবে। ব্যাস তৈরি হয়ে গেল ঝাল চিড়া বা চিড়ের পোলাও। ব্যাস বরকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমার ব্রেকফাস্ট দেখে নাও। পান্তা ভাত সকালে, কালকে বাসি ভাত ছিল সেটা নিয়ে বসে গেছি, খাওয়া হয়ে গেছে। এবার ঝটাপট রান্না বসিয়ে দিলাম। কড়াইতে একটু সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে চিচিঙ্গা কেটে রেখেছিলাম ভালো করে ঝিরিঝিরি করে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ সামান্য একটু মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে চাপা দিয়ে রেখে দেবো। এবার এটা আস্তে আস্তে হতে থাক। পাশে আর একটা কড়াইতে বসিয়ে দিলাম শুক্তো, আলু গাজর, মানে যা যা সবজি ছিল আমার ঘরে, পেঁপে, রাঙা আলু, উচ্ছে, সজনে ডাঁটা, মানে শক্ত যা যা সবজি আছে, পটল, সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। শুক্তোতে কিন্তু পাঁচফোড়ন তেলে দিয়েছিলাম। দেখো বর মাংস নিয়ে চলে এসেছে। এবার ঝটপট মাংসটাকে ধুয়ে নেব। মাংসটা ধোয়া হয়ে গেছে। দেখো চিচিঙ্গা থেকে কি সুন্দর জল ছেড়ে গেছে। এবারে ওই জল শুকিয়ে ওটা ভাজা ভাজা হয়ে যাবে। এরপরে শুক্তোটার মধ্যে একটু বেগুন দিয়ে নাড়াচাড়া করে আবারও চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে রেখে দিলে কি হবে, নরমও হবে, ভাজা ভাজাও হয়ে যাবে। এবার মাংসটাকে একটু ম্যারিনেট করে নেবো। টক দই, পেঁয়াজ, আদা বাটা, সঙ্গে কাঁচা লঙ্কাও ছিল আদার, একটু রসুন বাটা, সামান্য জিরে গুঁড়ো, হলুদ, সাদা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। দেখো শুক্তোর যে আছে এটা সব সবজি নরমও হয়ে গেছে, সুন্দর ভাজাও হয়ে গেছে। এর মধ্যে এবার আদা কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে রেখে দেবো। যেরকম পরিমাণে তোমরা গ্রেভিটা খাবে সেই অনুযায়ী। অনুষ্ঠান বাড়ির মতো যে শুক্তো সেটাও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এটা জাস্ট এমনি নর্মাল ডেলি যে শুক্তো টাইপস হয় সেগুলো সেটাই বানিয়েছি। চিচিঙ্গাটাও হয়ে গেছে, তুলে নিলাম। শুক্তোটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ কীরকম মাখা মাখা বানিয়েছি। এটাও শুক্তোটাকে তুলে নিলাম। তুলে নিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে তেল গরম করে আলু দিয়ে দিলাম। আলুর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। সঙ্গে দু টুকরো পেঁপেও দিয়ে দেবো, পেঁপেটাও ভেজে নেব একবারে আলুর সাথে।
ভাজা হয়ে গেছে, আলু পেঁপে তুলে নিলাম। নিয়ে ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছেড়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো টমেটো কুচি, সামান্য লবণও দিয়ে দেবো যাতে পেঁয়াজ টমেটোটা নরম হয়ে আসে। সামান্য একটু চিনিও দিলাম, কালারটা খুব ভালো লাগবে। ভাজা হতে হতে একটা মশলার পেস্ট বানিয়ে নিই, জিরে, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি গুঁড়ো আর চিকেন মশলা ভালো করে জল দিয়ে একটু গুলে রেখে দিলাম। এরপরে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গুলে রাখা ওই যে মশলাটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ম্যারিনেট করা মটনটাও দিয়ে দিলাম। ম্যারিনেটের সময় মটনে একটুখানি গরম মরিচ গুঁড়োও দিয়েছিলাম, সেটা তোমাদের বলা হয়নি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো মাংস থেকে সুন্দর জল ছেড়ে গেছে, জলটাই শুকিয়ে নেব। ভালো করে কড়াইয়ের গায়ে লাগা অবধি কষিয়ে নিতে হবে। দেখো সুন্দর কষানো হয়ে গেছে। এরপরে এগুলোকে প্রেশার কুকারে দিয়ে দেবো। মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা গোটা রসুন, আলু, পেঁপে যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে 5-6টা সিটি দিয়ে নামিয়ে নেবো। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে দেবো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা সবাইকে, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে।